সমকামিতা কি? ছেলেরা ছেলেদের প্রতি কেন আকৃষ্ট হয়? এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট আশাজম রাজু। আসলে সমকামিতা বর্তমান সময়ে আপনারা দেখবেন যে এটাকে উঠে এসেছে বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন দেশে বিভিন্ন রকমের কথা বলে। সমকামিতা জিনিসটি কি, এটি আমাদের বোঝা খুবই গুরুত্বপূর্ণ। সমকামিতার কথা বলা হয়েছে যে এটি এমন একটি যৌন প্রবণতা যেখানে একজন একজন ব্যক্তি তাদের সেম লিঙ্গের প্রতি বা যৌন রোমান্টিক বা মানসিক যে আকর্ষণ সেটিও তারা অনুভব করে। ছেলেদের মধ্যে সমকামিতা তখন ঘটে যখন একজন পুরুষ অন্য পুরুষের প্রতি শারীরিক এবং মানসিক আকর্ষণ তৈরি করে বা বোধ করে। সমকামিতা ব্যক্তি তাদের মানুষের প্রতি যেমন প্রেম, যৌন আকর্ষণ অথবা সম্পর্কের আকাঙ্ক্ষা তারা কিন্তু করতে করেন। এখন সমকামিতার ক্ষেত্রে যেটা হয় যে পুরুষরা বা ছেলেরা ছেলেদের প্রতি যে একটা আকর্ষণ সৃষ্টি হয় বা যেটা বোধ করে সেটিকে বলা হয় যে গে। এবং যখন মেয়েরা মেয়েদের প্রতি একটা আকর্ষণ তৈরি করে বা সৃষ্টি হয় নিজেদের ভিতরে, তখন এটাকে বলা হয় লেসবিয়ান। এখন এই যে বিষয়গুলো যখন হয় এর পিছনে কিন্তু বেশ কিছু কারণ থাকে। প্রথম যে কারণটা সেটা হলো জেনেটিক্যাল কারণ। হয়তো এমন হতে পারে যে এটা জিনগতভাবে আসতে পারে, অর্থাৎ পূর্বপুরুষ বা এর আগে এরকম কোনো বিষয় যদি ফ্যামিলি মেম্বারদের ভিতরে থাকে সেক্ষেত্রে হতে পারে। যদিও গবেষণায় প্রমাণিত হয়েছে যে এই বিষয়টা যে মানুষের জিনগত বৈশিষ্ট্য তাদের যৌন প্রবণতার নির্ধারণ করে বড় ভূমিকা পালন করে। সো এটা কিন্তু জিনগতভাবে আসতে পারে। তারপর হরমোনাল প্রভাব তো আছেই। আর হরমোনাল প্রভাব কি, জন্মের আগে যখন মায়ের গর্ভে থাকে তখন বিভিন্ন রকমের হরমোনাল চেঞ্জ হয় এবং সেইখানে সমকামিতার যে প্রবণতা সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যায় যে হরমোনের সমতার কোনো পার্থক্য থাকলে এই যে আকর্ষণ বোধটা সেটি কিন্তু তাদের ভিতরে হতে পারে। এরপরে থাকে যেটা হলো যে মানসিক এবং সামাজিক কারণ। এটা কি হয় যে হয়তোবা মানসিকভাবে আমি আস্তে আস্তে ছেলেদের প্রতি একটা টান বোধ করি এবং টানটা শারীরিক টান থাকা অবস্থায় একটা সময় এটা মানসিকভাবে একটা আমার ভিতরে একটা একটা ভালো লাগা কাজ করে এবং এটা অনেক দিন ধরে চলতে চলতে দেখা যায় হয়তো এমন হতে পারে যে সামাজিকভাবে আরও দু একজনকে দেখলাম, তখন কি হয় এটা কিন্তু এই যে পরিবার, সমাজ এবং সংস্কৃতির ওপর ভিত্তি করেই কিন্তু আমার ভিতরে এটা গ্রো করতে পারে। এমনও হতে পারে যে শৈশবের বিভিন্ন রকমের অভিজ্ঞতার কথা কিন্তু বলা হয়। হয়তো এমন হয়েছে যে যখন ছোট ছিল সে হয়তো বা সেক্সুয়ালি অ্যাবাউজড হয়েছিল এবং সেখান থেকে শিখেছিল যে এটা ছেলেদের ভিতরে এরকম করা সম্ভব বা করে থাকে। এবং এটি অনেক দিন যাওয়ার পর এই যে ফিজিক্যাল যে অ্যাট্রাকশনটা কাজ করে একটা সময় এটা সাইকোলজিক্যাল অ্যাট্রাকশন হিসেবে তাদের ভিতরে কাজ করে, একটা আকর্ষণ বোধ করে। অনেক সময় দেখা যায় যে জীবন দ্বারা ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। অনেক দেখা যায় যে বন্ধু বা সামাজিক প্রভাব অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের সমকামিতার যে প্রবণতা সেটি কিন্তু সৃষ্টি করে থাকে। সো সমকামিতা এবং সমাজের দৃষ্টিভঙ্গির যে বিষয়গুলো সেগুলোর কথা যদি একটু বলি, অনেক দেশ আছে যে সমকামিতাকে প্রশ্রয় দিয়ে থাকে, এটাকে তারা বৈধ হিসেবে আখ্যায়িত করে থাকে। কিছু কিছু সমাজ রয়েছে যেখানে এগুলোকে বিরোধিতা করে, অনেক সময় ধর্মীয় কিন্তু বেশ কিছু বিষয় থাকে, অনেক সময় এটাকে কুসংস্কার হিসাবে তুলনা করা হয়। অনেকে আবার অনেকে বলে যে না, এটা আমাদের সাইকোলজিক্যাল বা ফিজিক্যাল বিষয়ের ক্ষেত্রে কিন্তু ভালো। এখন এই দৃষ্টিভঙ্গি থেকে যার যার কালচারাল যে ফ্যাক্টরগুলো তার উপর নির্ভর করবে এটাকে ভালো কি খারাপ। অনেক দেশে দেখা যায় যে এই সমকামিতার কারণেই হয়তোবা অনেকে আশঙ্কা করে যে হয়তোবা পরবর্তীতে হয়তোবা এই যে জনসংখ্যার যে পরিমাণ বা এটা হয়তোবা কমে যাবে। কিন্তু এই বিষয়টি আসলে আমরা যদি রিলিজিয়াসভাবে এটা আমরা দেখি বা অন্য ধর্মীয় ধর্মীয় বিষয়গুলো থেকে দেখি, সেটা কিন্তু একটা আলাদা পার্সপেক্টিভ। এখন ওই পার্সপেক্টিভে আমি অবশ্যই যাব না। আমি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে আমি আমার জায়গা থেকে আসলে যেই জিনিসটা আমরা ক্লিনিক্যালি আমরা দেখি সেই বিষয়গুলোকেই আমরা তুলে ধরবো। তবে সেক্ষেত্রে মানসিক বা শারীরিক একটা বন্ডিং বা কানেকশন আমাদের দরকার। সেক্ষেত্রে যদি সেটা তৈরি হয় সেটা হতে পারে নিজের মনকে ভালো রাখার জন্য। কিন্তু এটা যদি এমন হয় যে এটা একটা অপরাধ বোধ হচ্ছে, এটা লজ্জার বিষয়, সমাজে মিশতে পারছি না, কারোর সাথে কথা বলতে পারছি না, নিজের ভিতরে কেমন যেন একটা হীনমন্যতা কাজ করে, তখন কিন্তু এটা সাইকোলজিক্যাল একটা প্রবলেম হয়ে হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কাউন্সেলিংয়ের আওতায় আসতে হবে, কারণ এটা একটা বড় একটা বিষয়। কারণ এটা হয়তোবা আমরা বলেছি বিভিন্ন কারণে হয়, জেনেটিক্যাল কারণে হতে পারে বা অন্যান্য কারণ, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর থাকতে পারে, শৈশবের স্মৃতির বা ট্রমা বা সেক্সুয়াল অ্যাবুসিভ যে ঘটনাগুলো, যে কোনো বিষয় হতে পারে। সো এই ক্ষেত্রে একটা কথা বা দুটো কথার মাধ্যমে যে এটা থেকে আপনি মুক্তি পাবেন বা রেহাই পেয়ে যাবেন, ব্যাপারটা এরকম না। আপনাকে অবশ্যই আমি বলবো যে একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, বেশ কিছু কাউন্সেলিং নেন, দেখবেন যে এই জায়গাটা থেকে আপনার নিজের কনসাসনেসটার জায়গাটা, অ্যাওয়ারনেসের জায়গাটা আরও গ্রো করবে। তখন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে এটা থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন বা আদৌ কি মুক্তি পেতে চান না বা কী করতে চান সে বিষয়টি। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। শেষে একটি কথা বলবো, যার যার ধর্মের যে বিষয়গুলো, ধর্মীয় রীতিনীতিগুলো অবশ্যই পালন করার চেষ্টা করবেন। ধর্মের বিষয়গুলো আমাদেরকে সাহায্য করে আমাদেরকে চিনতে, আমাদের মনের শান্তি বজায় রাখতে, আমাদের বিশ্বাসকে আরও বেশি ফলপ্রসূভাবে মানতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।